হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে বাসায় রাফ ইউজ করার জন্য আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু গেঞ্জির কালেকশন নিয়ে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এখানে দেখেন নেকের কাছে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, 1-2 পিস করে আছে। যে ডিজাইনটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এটা পূর্বে রেঞ্জ ছিল 250 টাকা, এখন আমরা এগুলো দিয়ে দিচ্ছি অনলি 90 টাকা। হোলসেল রিটেল প্রাইস একই থাকবে। এটা হচ্ছে রেড কালার মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে। আবারও বলছি স্টক কিন্তু সীমিত। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এই মুহূর্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি না। যারা ইউজের জন্য নেবেন তারা সব আইটেম মিলিয়ে নিম্ন হলে 1000 টাকা প্রোডাক্ট আপনাদের অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 300 টাকা অগ্রিম বিকাশ করবেন, বাকিটা এসে বা সুন্দর পরিবহনের কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন যে কোনো প্রান্তে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা ওখানে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনলি 90 টাকা। যেটাই নেবেন অনলি 90 টাকা। আমরা এই মুহূর্তে একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বিজনেস ছেড়ে দিচ্ছি এই জন্য। এত কম প্রাইসে আপনারা আর কোথাও পাবেন না। এগুলো হচ্ছে গিয়ে আপনাদের যারা 7 বছর 10 বছর যে বাচ্চারা আছে তাদের জন্য জিন্স বা প্লাজোর সাথে এগুলো ক্যারি করতে পারবে। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, অনলি 90 টাকা। এত কম প্রাইস আর কোথাও পাবেন না। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমাদের থেকে এই সুন্দর সুন্দর কম প্রাইসের মধ্যে কালেকশনগুলো নিতে পারবেন। আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের Facebook page Fara fashion house থেকেও আপনারা চাইলে এগুলো কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন ফারা ফ্যাশন। আর যারা বিজনেসের জন্য নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন যে কোনো প্রান্তে। শুধু 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে নিয়ে নেবেন। এই মুহূর্তে আবারও বলছি ক্যাশ অন ডেলিভারি হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।